বাংলাদেশের সরকার তাকে একুশে পদক সম্মানে সম্মানিত করেন, তাই তাকে বলা যেতে পারে পল্লী কবি। এসব পরিচয় করা যাক কবি Jasimuddin সম্বন্ধে। কবি Jasimuddin হচ্ছেন বাংলা সাহিত্যের অন্যতম একজন স্মরণীয়তম কবি। খুব সহজ সরল ভাষায় গ্রাম বাংলার, বিশেষত পল্লী বাংলার প্রকৃতি, পল্লী বাংলার মানুষের জীবনযাপন, পল্লী বাংলার বা গ্রাম বাংলার লোকসংস্কৃতি, লোকাচার ইত্যাদি নিয়েই তার কবিতার জগৎ বা কাব্যের জগৎ ভরপুর হয়েছে। তো কবি Jasimuddin জন্মগ্রহণ করেন জানুয়ারি উনিশশো চার খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। কবির জন্মস্থান হলো বাংলাদেশের ফরিদপুর জেলার অম্বিকাপুর গ্রামে, অর্থাৎ তৎকালীন বাংলাদেশ বা অখণ্ড বাংলাদেশ, এখন আমরা বাংলাদেশ বলছি, কিন্তু উনিশশো চার সালেতে পরিপ্রেক্ষিতে অখণ্ড বাংলাদেশেতে তিনি ফরিদপুর জেলার অম্বিকাপুর গ্রামেতে জন্মগ্রহণ করেন। কবি Jasimuddin একাধিক কাব্যগ্রন্থ লিখেছেন, কিন্তু তিনি বিখ্যাত হয়ে রয়েছেন বাংলা সাহিত্যে মূলত তার এই Nakshikathar Math এই কাব্যগ্রন্থটির জন্য। Nakshikathar মাঠই তাকে বাংলা সাহিত্যে স্মরণীয়তম কবি করে রেখেছেন। এছাড়াও তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল সোজনবাদিয়ার ঘাট, বালুচর, রাখালি। অর্থাৎ Nakshikathar Math, সোজনবাদিয়ার ঘাট, বালুচর, রাখালি, এই চারটে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এছাড়াও তিনি একটা ভ্রমণ কাহিনী লেখেন, সেই ভ্রমণ কাহিনীটার নাম হচ্ছে চলে মুসাফির। এই উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ এবং অন্যান্য রচনার জন্য তিনি তিনি মূলত রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডি লিট উপাধিতে সম্মানিত হন এবং বাংলাদেশের সরকার তাকে একুশে পদক সম্মানে সম্মানিত করেন। কবি Jasimuddin বাংলা সাহিত্যে পরিচিতি হয়ে পরিচিত হয়ে রয়েছেন পল্লী কবি হিসাবে। অর্থাৎ যেমন নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তেমনি পল্লী কবি হিসাবে পরিচয় নিয়ে রয়েছেন কবি Jasimuddin. কারণ কবি জসীমউদ্দিনের কবিতার মধ্যে বা কাব্যের মধ্যে মূলত গ্রাম বাংলার প্রকৃতি, গ্রাম বাংলার মানুষের জীবনযাপন, লোকাচার, গ্রাম বাংলার মানুষের সুখ দুঃখ, হাসি বেদনা, আনন্দ কান্না, তাদের জীবনযাপনের বিভিন্ন ধারা সব কিছুই যেন কবির কবিতার মধ্যে ধরা পড়েছে। অর্থাৎ কবি জসীমউদ্দিনের কাব্যজগৎ হলো গ্রাম বাংলার সমাজ জীবনের যেন একটা অ্যালবাম, তাই তাকে বলা যেতে পারে পল্লী কবি। বলা বাহুল্য, পল্লী কবি বলে বাংলা সাহিত্যে আর একজন পরিচিত হয়ে রয়েছেন, তিনি হচ্ছেন কুমুদরঞ্জন। কুমুদরঞ্জন মল্লিকও কিন্তু পল্লী কবি হিসাবেই পরিচিত। কাজী কুমুদরঞ্জন মল্লিকের সঙ্গে কবি জসীমউদ্দিনের কিন্তু অনেকটাই মিল রয়েছে। কবি Jasimuddin মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মার্চ মাসের আঠেরো তারিখে।